বলতেন, ইস্তাগফিরু লিআখিকুম, তোমরা তোমাদের ভাইয়ের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাও, ইস্তেগফার করো। ওয়াসালু লাহু তাসবিতা, তার জন্য আল্লাহর কাছে তাসবিত কামনা করো। বলো, হে আল্লাহ, এই ভাইকে তো এখনই প্রশ্ন করা হবে, মান রাব্বুকা ওয়া মা দীনুকা, হে আল্লাহ, এ প্রশ্নের জবাব তুমি তাকে শিখিয়ে দাও, ইমানের উপরে অটল অবিচল তুমি রাখো, তোমরা এই দোয়াটা করো। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে তার জন্য ক্ষমা চাও, তাকে এখন প্রশ্ন করা হবে, দোয়া করো। তাহলে দোয়াটা হাদিসে আছে, তবে সবাই মিলে করবেন না আলাদা আলাদা করবেন এ নিয়ে হাদিসে কোনো আলোচনা নাই, দোয়া আছে। তো আমরা যখন দোয়া একজনে করি তখন তো আরেকজনও করে। 10 জন লোক যদি থাকে তাহলে 10 জনই দোয়া করে, আর 10 জন একসাথে হাত তুললে তো একসাথে হয়ে গেল। এটা একসাথে সবাই মিলে করতে হবে না আলাদা করতে হবে তা নিয়ে যেহেতু সরাসরি কোনো কথা নাই, দোয়া করো এটা আছে, সুতরাং আমরা এটা নিয়ে বিতর্ক তৈরি করব না। একসাথেও করা যেতে পারে, আলাদাভাবেও করা যেতে পারে। ভাইজান জানতে চেয়েছেন, মানুষ যখন মারা যায় তখন তার জন্য যে জিয়াফত খানার আয়োজন করা হয় এটা জায়েজ আছে কিনা। শুনুন, মানুষ যখন মরে যায় তখন তার আমল কি চালু থাকে না বন্ধ হয়? বন্ধ হয়, এটাই হলো হাদিস। তবে রাসূলুল্লাহ বলছেন ব্যতিক্রম আছে, ব্যতিক্রম আছে তিনটা। ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা, মানুষ যখন মরে যায় তখন তার সব আমল বন্ধ হয়ে যায় তিনটা ব্যতীত। এক নাম্বার ইল্লা সাদকাতিন জারিয়া, যদি সে এমন কোন সাদকায়ে জারিয়া করে যায় যেটা চলমান, এটা সওয়াব সে পাইতে থাকবে। দুই নাম্বার ওয়ালাদিন সালেহিন ইয়াদউ লাহু, যদি কোনো নেক সন্তান রেখে যায়, সন্তান দোয়া করলে দোয়ার সওয়াব কবরে পেতে থাকবে। তিন নাম্বার আও ইলমিন ইউনতাফাউ বিহি, অথবা এমন কোন এলেম শিখাইয়া যায় যে এলেম মানুষের উপকার দিতে থাকবে। আমি কি কথা বুঝাইতে পারতেছি? কয়টা বলে গেলাম? আচ্ছা, এর মাঝে কি জিয়াফত আসেনি? চল্লিশা, তিন দিনা, তাহলে এখন যে মইরা গেল হে খাওয়াইলো না আপনি খাওয়াইলেন? কথা বলে না কেন লোকজন? যে মইরা গেছে হে খাওয়াইছেন, আপনি খাওয়াইছেন? মানুষে খাওয়ানো কিন্তু ভালো কাজ, মনে রাখেন। হাদিসে আছে দুটা কাজ বেশি বেশি করবা, চিনল করবা না চিনল করবা। একটা হলো সালাম দেয়া আর একটা হলো খাবার খাওয়াইয়া দেয়া। এখন প্রশ্ন হলো, খাওয়ার যে খাওয়াইলেন, যে মরছে হে খাওয়াইছে না ফুতি নাতি খাওয়াইছে? তো যে খাওয়াইছে হে সওয়াব পাইব, কিন্তু মরুন না হইল কি? আচ্ছা, আপনাদের এলাকায় আছে কিনা জানি না, আমাদের কুমিল্লাতে আমরা দেখতাম মারা গেলে কোরআন শরীফ খতম করায়, এমন ঘটনা কি আসেনি এলাকায়? আচ্ছা, হাদিসে আছে কোরআন যে পড়ে সে 10 নেকি পায়, প্রতি অক্ষরে কয় নেকি? এখন যে মইরা গেল হে পড়ছে না হুজুরও পড়ছে, তো নেকি পাইল কেডা? তো টাকা যে দিলেন লাভটা হইল কি? কনসেপ্টটা বুঝতে হবে তো, ইসলামের কনসেপ্টটা তো বুঝতে হবে। খাবার খাওয়ানো ভালো কাজ, এই ওখান দিয়ে আসেন, খাবার খাওয়ানো ভালো কাজ, কিন্তু আপনি যে খাওয়ালেন ওটা তো যিনি মরছে হে খাওয়ায় নাই, তো সওয়াব হে পাইব কেমনে? তবে হ্যাঁ, সাদাকা মৃত ব্যক্তির পক্ষ থেকে জায়েজ আছে। আশা করা যায় সাদাকা জীবিত যদি মৃত ব্যক্তির পক্ষ থেকে করে, তখন মৃত ব্যক্তির আমল নামায় আল্লাহ সওয়াব পৌঁছাবেন। এখন প্রশ্ন হলো, আমাদের দেশে যেটা খাওয়ায় এটা কি সাদাকা না মেহমানদারি? হ্যাঁ, সাদাকা হইলে তো শুধু গরিবরা খাইতো, সেখানে শুধু গরিবরা খায় না ধনীরা খায়? আওয়াজ দিয়ে বলুন, গরিব বেশি না ধনী বেশি? তো এরা কি সাদাকা খাওয়া যায়? আসলে সাদাকাও না, এটা মেহমানদারি। তো মেহমানদারি করানো ভালো, করান, তো যে করাবে সে সওয়াব পাবে, মরাবেটা কি পাইব? মানুষ বড় চালাক, তারা মরার আগে বলে যায় যে আমি মরার পরে 200 জন খাওয়াবি, 500 জন খাওয়াবি। আচ্ছা, যে পাবলিক ওয়াদা দিয়ে গেল, বইলা গেল, হে জীবিত থাকতে খাওয়াইতে পারতো না? চালাক না, জীবিত থাকতে এটা আমার কামে লাগতে পারে। তো এই জন্য ওসিয়ত করে মরার পরে এটা করবা ওইটা করবা না। আনফিকু ফি সাবিলিল্লাহ ক্বাবলা আন ইয়াতি আহাদাকুমুল মাউত, আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতি আহাদাকুমুল মাউত। আল্লাহ কোরআনে বলে, তোমরা আল্লাহর রাস্তায় খরচ করো তোমাদের মৃত্যু আসার আগে। দেখবেন অনেকে ওসিয়ত করে যায় যে আমারে 5 বিঘা জমি মাদ্রাসা দিব, তবে মরার পরে।
আচ্ছা, মরার পরে কি সম্পদ আপনার থাকে? তো কারটা ওসিয়ত করলেন? অন্যেরটা। আল্লাহর সাথে চালাকি করা যাবে না। এরপরে এবার শুনুন, এই যে আপনি খাওয়ালেন, সেটা 3 দিনে খাওয়ালেন কেন? 4 দিনে কেন? চল্লিশা কেন? এই যে দিন নির্ধারণ করলেন, এ দিন নির্ধারণ করার অধিকার আপনাকে কে দিল? ইসলামে কি খাওয়ানোর জন্য নির্ধারিত কোনো দিবস আছে? যখন দিন নির্ধারণ করে ফেললেন তখন এটা আর সিস্টেমে থাকলো না, সিস্টেমের বাহিরে চলে গেল। হয়তো খেলাফে সুন্নাহ, না হয় বেদাতে পরিণত হয়ে যায়। এবার বলুন তো, দেশে এই কালচারটা চালু হওয়ার কারণে, মরার পরে খাওয়ানোর কালচার চালু হওয়ার কারণে, বাবা মরে গেছে, মা মরে গেছে, খাওয়ানোর টাকা নাই, সুদে টাকাই না খাওয়ায়, এমন ঘটনাও আছে না নাই? কেন খাওয়ায়? না খাওয়াইলে মানুষে কি কইব? ঠিক না, ঠিক না, ঠিক না? আরে না খাওয়াইলে মানুষে কি তা কইব? মানুষে কি কইব? মা বাবারে বেঁচে থাকতে ডাক্তারের কাছে নেয় না ভালো কইরা, কিন্তু মরার পরে গরু জবকেরা খাওয়ায়। আশ্চর্য মানুষ তো। এজন্য আমরা ইসলামকে বুঝে শুনে আমল করব। আমি আশা করছি কিছুটা হলেও বুঝাইতে পারছি নাকি? আচ্ছা, সবাই জানে সে সুদ খায়, এরপরেও তার টাকা ইসলামিক কাজ করা যাবে? যে ব্যক্তি সুদই খায় আর কিচ্ছু খায় না, ওই ব্যক্তির দান সাদাকা গ্রহণ না করাই ভালো। যে সুদও খায়, সুদের সাথে অন্য কিছুও খায়, যেমন ধরেন চাকরিও করে, চাকরিতে 10, 20, 50 হাজার বেতন পায়, আবার সুদেও টাকা লাগায়। চাকরির টাকাটা কি হারাম না হালাল? সুদেরটা। তাহলে তার টাকা যখন দান করে তখন নিয়েন, কারণ এমনও তো হতে পারে সে হালালটাই দিচ্ছে। কিন্তু যে ব্যক্তি কোনো চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য কিচ্ছু নাই, শুধু সুদে টাকা লাগায়, এমন কিছু লোকও কিন্তু আছে, শুধু সুদ খায়, ওই বেটার টাকা ইসলামী কাজে লাগানো ঠিক না।